আসসালামু আলাইকুম। গতানুগতিক রীতি অনুযায়ী আজকেও যে রেজিস্ট্রেশন প্রসেসটি চলবে আমাদের আরও একটি প্রজেক্টের the premium breeze residence, সেই রেজিস্ট্রেশন প্রসেসটা আপনারা যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সবার সাথে শেয়ার করব সারাদিনের রেজিস্ট্রেশন প্রসেসটা। এবং সেই সাথে সাথে আপনারা জানেন আমরা এই প্রজেক্টের যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন তাদের সাথেও পরিচয় করিয়ে দিব এবং তাদের অনুভূতি শুনব। চলুন দেখা যাক।
আসলে আমি নিজেও একটা এরকম ডেভেলপমেন্টের সাথে জড়িত।
আমি মোহাম্মদ মাহবুবুল হক, আমি দি প্রিমিয়াম হোমসের থেকে একটা ফ্ল্যাট নিয়েছি। তো দেখলাম ওদের সাথে আমাদের যোগাযোগ হয়েছিল, সাধারণত আমরা ফেসবুক থেকে জানতে পারছিলাম। তার পরবর্তীতে ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে আমি বসে কথাবার্তা বলে আমার কাছে এই পর্যন্ত ভালোই মনে হয়েছে এবং আজকে এটা রেজিস্ট্রেশন হয়েছে। আমি সেই রেজিস্ট্রেশন আজকে কমপ্লিট করলাম, দেখা যাক।
তো মানে ওভারঅল মানে দোলন ভাইয়ার আসলে মানে উনি যে ওনার যে পরিকল্পনা, উনি যেভাবে জিনিসগুলো সাজাচ্ছে, মানে এক কথায় আমেজিং আর কি। মানে একশোতে আমি একশোতে দিতে চাচ্ছি আর কি। তো আমি ওই যে আপনাদের গুলশানের যে ল্যান্ড ভিউ যে ইয়ে যেখানে আপনাদের অফিস যে যেখানে, তো ওখানে দোলন স্যারের সাথেও কথা বলছি। ভাইয়াও আসলে খুব অমায়িক একজন মানুষ আর কি, এক কথায় বলতে গেলে। তো আর মানিক ভাইয়া তো আসলে খুব মানে ওনার সাথে আমার আপনার সবসময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার সাথে সব কিছু শেয়ার বা কথাবার্তা ওনার সাথে হয় আর কি। তো এক কথায় বলা যায় যে the premium Homes আলহামদুলিল্লাহ, মানে আমরা মানে একশোতে একশোই পাইছি আর কি।
তো আমার হচ্ছে বাইরের দেশে থাকা হয়, ইতালিতে। যে ওনাদের যে বিহেভিয়ার বা সবার যে একটা চালচলন বা কথাবার্তা সবই সুন্দর। আর ওনাদের কোনো লুকায়িত হিডেন কোনো চার্জ নেই। আপনি যা করবেন আপনি সাথে সাথে, আপনি বাইরে থাকেন, প্রবাসে থাকেন, যেখানেই থাকেন, আপনি সাথে সাথেই টোকেন পেয়ে যাবেন। প্লাসলি আপনার যে দলিল, অনেক সময় দেখা যাচ্ছে আপনি বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, দলিল পাচ্ছে না, আজকে দিচ্ছি কালকে হবে, এমনটা না, এমনটা ওনাদের মাঝে নাই।
কথায় আছে সিইং is believing, দেখলে সেটার প্রতি বিশ্বাস আরও বাড়ে। আমরা যদিও ভার্চুয়ালি আপনাদের সাথে কানেক্ট করার চেষ্টা করলাম, বাট আমরা আশা করব আপনারা আমাদের অফিস ভিজিট করবেন, প্রজেক্টগুলো ভিজিট করবেন, আমাদের সম্পর্কে আরও জানবেন এবং ফিডব্যাক দিবেন যে আমরা কোথায় কোথায় আরও বেটার সার্ভিসটা দিতে পারি। শুধুমাত্র যে আমাদের সাথে ক্রেতারাই যোগাযোগ করে তা না, অনেক সময় এরকম একটি লাইফ লং একটা প্রজেক্টে ইনভেস্ট করার জন্য অনেক তথ্য দরকার হয় এবং আমরা কিন্তু সানন্দে আমাদের সকল ইনফরমেশন, সকল প্রসেস আপনাদের সাথে শেয়ার করি। আপনি যেখানেই ক্রয় করেন না কেন আপনারা যাচাই করে সব তথ্য জেনে ক্রয় করবেন। শুধু আমাদের সাথেই যে কিনতে হবে তা নয়, বাট আমরা চাই আপনারা প্রপারলি সমস্ত ইনফরমেশন জানেন এবং বেস্ট ডিসিশনটা যেন নিতে পারেন। আশা করছি আবারও দেখা হবে।